আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। আজকে খুবই লোভনীয় জাম্বুরা মাখা তৈরি করে দেখাবো। আর এই জাম্বুরা মাখাটা আজকে আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। তো আমি এখানে একটা জাম্বুরা নিয়েছি। তো এবার জাম্বুরাটাকে আমি কেটে কোয়াগুলোকে আলাদা করে নিয়েছি। এখন জাম্বুরার বিচি আর খোসাটা ছাড়িয়ে জাম্বুরার কোয়াগুলোকে আলাদা করে নিব। জাম্বুরা কিন্তু আমাদের জন্য অনেক উপকারী একটা ফল। জাম্বুরাতে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সহায়তা করে। জাম্বুরায় ফাইবার ও খাদ্য আঁশ থাকায় হজম ও কোষ্ঠকাঠিন্যের প্রতিরোধে সহায়তা করে এবং খাদ্যনালীতে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায়। জাম্বুরা কিন্তু ওজন কমাতেও সাহায্য করে। জাম্বুরার রক্তের খারাপ চর্বির পরিমাণ কমিয়ে হৃদযন্ত্রের স্বাস্থ্য সুরক্ষায় সহায়তা করে থাকে। এছাড়াও জাম্বুরাতে থাকা ভিটামিন সি দাঁতের ব্যথা দূর করতে এবং দাঁতের মাড়িকে শক্তিশালী করতে সাহায্য করে। সুতরাং যাদের দাঁতের সমস্যা বেশি তারা খাদ্য তালিকায় জাম্বুরা অন্তর্ভুক্ত করতে পারেন। এছাড়াও ঠান্ডা, জ্বর, কাশি দূর করতেও কিন্তু জাম্বুরা অনেক ভূমিকা পালন করে। আর জাম্বুরা কিন্তু হার্টকেও সুস্থ রাখে। তো আমি এদিকে জাম্বুরার কোয়াগুলোকে আলাদা করে নিয়েছি। তো এবার একটা প্লেটের মধ্যে কোয়াগুলো নিয়ে নিলাম। আর জাম্বুরাটা কিন্তু খেতে খুবই মিষ্টি ছিল আর খুবই রসালো ছিল। তো আমি এবার জাম্বুরা মাখা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি এখানে একটা শুকনো মরিচ শুকনো টাওয়ার মধ্যে টেলে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে বিট লবণও দিতে পারেন। তো এবার শুকনো মরিচ আর লবণটাকে ভালো করে জাম্বুরাটার সাথে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু আলতো হাতে মাখাচ্ছি, কারণ এটা এতটাই রসালো ছিল যে রসগুলো বের হয়ে আসতেছিল। তো আমি আলতো হাতেই মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ছোট্ট বেবিটা আপনাদেরকে একটু হাত দেখিয়ে দিল। আর এখানে আমি এক চামচের মতো চিনি দিয়েছি। আর চিনিটা আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করবেন। তো আমার কাছে মনে হয়েছে এখানে মিষ্টির পরিমাণটা কম হয়েছে, তো আমি এখানে আরেকটু চিনি অ্যাড করে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আলতো হাতে একটু মাখিয়ে নিলাম। আর এটা খেতে এতটাই মজা হয়েছিল যে আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমার অলরেডি জিভ দিয়ে পানি পড়তে শুরু করেছিল। তো এখন আমি এর মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো এটা হচ্ছে অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। আর আমি একটু খেয়ে দেখতেছি সব কিছু পারফেক্ট ছিল কিনা। তো আলহামদুলিল্লাহ সব কিছু পারফেক্ট ছিল। তো এই যে আমার জাম্বুরা মাখাটা হয়ে গেছে। আমি এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। আর এর মধ্যে আমি সাজানোর জন্য উপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। তো এই যে তৈরি হয়ে গেছে লোভনীয় স্বাদের জাম্বুরা মাখা। আর এই গরমের দুপুরের কিন্তু এই জাম্বুরা মাখাটা খেতে ভীষণ ভালো লাগে। আর এখন যেহেতু জাম্বুরার সিজন, তো এই সিজনে আপনারা অবশ্যই এই জাম্বুরা মাখাটা তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।